কি রে কি রে টিন ভাঙা, বাদকুল্লা গেছিলি নাকি? দেখা হলো তোর ছেলে আর স্বামীর সঙ্গে? হ্যাঁ, নচ্ছার মহিলা, সুন্দর ভিউজ কামানোর জন্য ইয়ার্কি মারছো ওই বাদকুল্লা নিয়ে। হ্যাঁ, দাদার মেয়ে কোথাকার একটা। কৃষ্ণনগরে গেলি, যেতে পারলি না কেন রিলেটিভ গুলোর বাড়িতে? কারণ লাফ মেরে তোকে তাড়াবে। ঠাম্মি ঠাম্মি তোকে ডাকবে, তোর ঠাম্মির সাথে আর আছে রিলেশন? তো বন্ধুরা, ভাঙা টিনকে নিয়ে কথা বলছি, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরো একটি ভিডিও। যারা সাবস্ক্রাইব করেছো, কি জন্য সাবস্ক্রাইব করেছো I don't know, কি জন্য সাবস্ক্রাইব করেছো? ভিডিও দেখার জন্য তো। কেন দেখছো না সেটুকুও লেখো যে ভালো লাগছে না দেখতে। অ্যাকচুয়ালি আমার যেটা প্রবলেম হচ্ছে না, আমি থাম্বনেল গুলো একটা ক্লিপ দেখতে পাচ্ছি না। থাম্বনেল ঠিকঠাক দিলে এই যেমন দিয়েছে, আদৌ বাদকুল্লা যায়নি, লিখে দিল বাদকুল্লা, তাহলে সবাই রে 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 করে দেখতে যাবে। দেখি তো দেখি তো দেখি তো ছেলে আনতে গেছে কিনা, দেখি তো ছেলে ছেলের কাছে গেছে কিনা। অ্যাকচুয়ালি শোনা যাচ্ছে সে নাকি কোনো আরেক যে সমাজসেবী আছে সেই সমাজসেবীর কাছে গেছিল। কোর্টে দৌড়ানা, সমাজসেবীর কাছে দৌড়াচ্ছিস কেন বাচ্চা কাচ্চা আনতে? আবার অনেকে বলছে সন্দীপের যে দিদি তার এগেনস্টে কিছু করতে গেছিল, তার এগেনস্টে আগে কেস কামারি করতে গেছিল। অনেকেই বলছে তোমার দিদি রান্না করে রাখলো, তুমি খেতে গেলে না। কমেন্ট বক্সে পড়ছিলাম আর কি এ সমস্ত। বেশ না সেজে গুজে, ওরে বাবা রে বাবা, তুই কত গিলতে পারিস রে। হ্যাঁ, তুই তো হাবড়া দু নম্বর গেটে চৈতন্য কলেজের সামনে থেকে, আমার দিদির বাড়ির সামনে থেকে একদম সাই সাই মারলি, কিন্তু তুই কত গিলতে পারিস রে ভাই। হ্যাঁ, সকাল থেকে তো গিলেই চলেছিস। বাপ রে বাপ, দুপুরে অত খাবার। আর যাদেরকে দেখাচ্ছিলি লাল গেঞ্জি পরা তোর কাকু, যতবার ভিডিওতে দেখাচ্ছিলি সে তো আনইজি ফিল করছে, বুঝতে চাইছি না, নোংরা তোর ভিডিওতে আসতে চাইছে না, সমানে মুখ ঘুরিয়ে দিচ্ছে। আর কেউ ছিল কি সঙ্গে এত খাবার নিয়েছিস? দেখ, আমি যেটা না দেখেছি আমি সেটা অন্তত অন্যদের মতো বলবো না। মার তো মানে কেলানে দাঁত একদম, মেয়ের পিঙ্ক কালারের চুড়িদার পরে বসে আছে সুইট সিক্সটিন সেজে। হ্যাঁ, মেয়ের চুড়িদার দাঁত। একটা কথা কিন্তু বললো, এই যে ওই যে পিঙ্ক কালারের চুড়িদারটা কিন্তু কিনেছিল সে নাকি যখন ছেলেকে নিয়ে প্রথম বেরিয়েছিল একদিন, কোথায় গেছিল বললো, বুঝলাম না কথাটা, তো তার জন্য ওই চুড়িদারটা কিনেছিল। সেই চুড়িদারটা মা পরে বসে আছে, কি সুন্দর লাগছে না পিঙ্ক পরি একেবারে। হ্যাঁ, মেয়েকে বেশ পরকিয়াতে সাহায্য করে, মেয়েকে পাশের ঘরে অপকর্ম করে শুয়ে শোয়ার ব্যবস্থা করে দিয়ে মা একা রেখে চলে গেল। দাঁত কেলানো কি, ওই মাকে না ঘর থেকে বার করে দেয় ভক্তি কাকু। এই বাড়াবাড়ির জন্য না এই মাকে আবার ঘর থেকে বার করে দেয় ভক্তি, নাকি ভক্তিকেই বাড়ি থেকে বার করে দিয়েছে তা কে জানে।
দাঁত কেলি মানে যখনই ক্যামেরাটা দেখাবে যেন কি সুখের একটা সংসার, কি সুখের ব্লগ দেবে, আগে মার একটা দাঁত কেলানি, দাঁত কেলানিটা ধরে রাখ, কদিন পরে কাজে লাগবে। নোটিশগুলো বাড়িতে যাচ্ছে, যাবেও, তোদেরকেও টানা হেঁচড়া করা হবে। ওই দাঁত কেলানিটা কখন তখন ইয়ে করিস, তখন দেখাস। তো বাদকুল্লার টাইটেলটা দিল কেন? যাতে সবাই অবভিয়াসলি ক্লিক বেট খেলেছে। তো দালাল তোর তোর এখন মুখের কথা কোথায়? তোর মুখের কথা কোথায়? মন্দিরাকে তো যা টাকা লাগাল this click bait খেলার জন্য, সন্দীপকে তো দিতেই থাকিস। তো তুই তোর এখন তো বললি যে কিছু আইনসঙ্গত কিছু করতে গেছিলি, আইনি ব্যাপার ঝামেলা, আইনি ব্যাপারে কিছু কাজ করতে গেছিলি যেটা বলা যাবে না, গেছিলি তো সমাজসেবীর কাছে। দেখ তুই যেখানে যাবি সিআইডি তোর পেছন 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 সব খবর নিয়ে চলে আসবে। মিথ্যে কথা বলিস না, সত্যি কথা বল। মিথ্যেবাদীর হাত থেকে অন্তত বাঁচ। একেবারে চোর, গয়না চুরি করে পালিয়েছিস, জিনিসপত্র রকমের চুরি করে পালিয়েছিস, তার মধ্যে মিথ্যুবাদী। মানে এত নেচারটা এত খারাপ করে ফেলছিস কেন রে এই বয়স থেকেই? আর তো বয়স পড়েই রইল। মুখটা দেখলেই মনে হয় বজ্জাত টাইপের একটা মেয়ে। মানে সকালবেলা ব্লগটা শুরুই করিস একটা মিথ্যে কথা দিয়ে, সারা ব্লগে কোথায় কখন মিথ্যে কথা বলবো, কোথাও গেলে ক্যামেরাতে আধো আধো এঁকে দেখাবি, আধো আধো করে এ করবি, কোনো মানে ক্লিয়ারনেস নেই কেন ব্লগটার মধ্যে, কোনো স্বাচ্ছন্দ্যতা নেই কেন? স্বতঃস্ফূর্তভাবে ব্লগ করতে পারিস না? আর আমি দেখি এই সাপোর্টার গুলোকে, হ্যাঁ এই সাপোর্টার গুলোকে দেখি, অনেকেই বলছে যে এত দাঁত কেলিয়ে খাচ্ছ, ছেলের কথা মনে পড়ে না? সঙ্গে সঙ্গে সাপোর্টাররা বললো সন্দীপের মায়ের কি মনে পড়েছে? তো সন্দীপের মা যা যা করেছে এর সাথে একে তার সাথে তুলনা করতে হবে। মানে সন্দীপের মা যা যা ভুল করেছে এও এর সঙ্গে সাথে সাথে ওই ভুলগুলো তুলনা করতে হবে। সন্দীপের মা কি বাচ্চাটাকে কি অপাত্রে ফেলে দিয়েছে? এই গরু গাধার দলগুলো বলে, গরু গাধার দলগুলো বলে সন্দীপের মা কি এই তার দিদিকে কি রাস্তায় ফেলে দিয়েছে, নাকি সন্দীপকে ছেড়ে রেখে দিয়ে পরকিয়া করে বেরিয়ে গেছে? তার তখন সিচুয়েশন ওরকম হয়েছিল, তাই সে দিদিকে দিতে বাধ্য হয়েছে। মামা বাড়িতে তো প্রচুর লোক বড় হয়, এখানে এত কথা আসে কেন? আর খারাপ তো মানুষ হয়নি, এত না যে এদের অবস্থা ভালো, ওখানে খুব কষ্টে মানুষ হয়েছে, উপরন্তু এখানকার থেকে বেটার মানুষ হয়েছে। আরে কতগুলো বজ্জাতের ভিউয়ার্স, কতগুলো দালাল পুষে রেখে দিয়েছে, দালালগুলো এই টাইটেল গুলোকে নেবে, নিয়ে নিয়ে মানে কিচ্ছু ক্লারিফিকেশন দেবে না, শুধু মুধু মাত্র এর সাথে সাথে দালালগুলো ভিউজ কামাবে। অলরেডি ওই গুতোপা দালাল তো বসে গেছে, আমি ভিডিও দেখি না কদিন ধরে, একদম আমি নিজেকে কন্ট্রোল করেছি যে আপদটা ভিডিও অন্তত দেখবো না। ওর ওই শুরুতে গানটা যে করে না, ইচ্ছে করে মুখের থেকে পায়ের থেকে যা থাকে খুলে ওর মুখটাতে আগে মেরে আগে ওর ইয়েটা বন্ধ করি। হুম, ব্লগ ভিডিওতেও দেবে কন্ট্রোভার্সি টাইটেল, আর কন্ট্রোভার্সি চ্যানেলে তো আছেই। ম্যান্ডির গু, ম্যান্ডির কি নতুন হিসু ম্যান্ডি বলেছিল ওই, আর টিনুর হিসু রাত্রে, ম্যান্ডির হিসু দুপুরে, এই না চাকলে ওর আর পেট হচ্ছে না।
ভূতপা দালাল এবার কোথায় যাবে? এই যে এই যে বাদকুল্লা যাওয়া ক্লিক বেল্ট খেলেছিস, দেখবো এবার ভূতপা দালাল কি বলে। যদিও দেখবো না আমি, আমি ওর ভিডিও দেখি দেখি না একদম। তো কি খাওয়া খাওয়া মা গো মা, লাঞ্চে একেবারে মানে উৎসব লেগেছে, মানে যেন ছেলেকে পেয়েই গেছে, যেন পেয়ে যেন একদম মানে সার্টিফিকেট দিয়ে দিয়েছে, একদম ক্লিয়ার সার্টিফিকেট। নাও ছেলে তুমি তুমি কোল পাতো, ছেলে একদম দাম করে গিয়ে তোমার কাছে গিয়ে পড়বে। সেই দিলওয়ালে দুলহানিয়াতে শাহরুখ খানের হাত যেমন দীপিকা পাড়ুকোন এই সরি কাজলের হাত ধরেছিল, শাহরুখ খান ট্রেনে এই ইয়ে করা ট্রেনে যাচ্ছিল, ও ছুটছিল, সেই যে বিশ্ববিখ্যাত ভাইরাল সিন, এও মনে হচ্ছে হাতটা বাড়াবে আর ছেলে গিয়ে কোলটা বাড়াবে আর ছেলে গিয়ে ধাপ করে গিয়ে পড়বে। দাঁত কেলানি মাটার কথা ভাবি, দাঁত কেলানি মানে কি অশিক্ষিত না, দুটো পয়সা মেয়ে রোজগার করে ছুঁড়ে মারছে বলে, মানে এই যে এত কমেন্ট বক্সে কমেন্ট আসে, লজ্জা ঘেন্না নেই এদের? এতটুকু কি লজ্জা আসে না মানুষের যে কমেন্ট বক্সে আমাকে নিয়ে কথা হচ্ছে, দাঁতটা একটু কম কেলাই, একটু গম্ভীর থাকি, তাহলেও তো লোকেরা ভাববে। বলেই দিয়েছে তোমাকে প্রচুর পয়সা দেবো, নোংরা মুখে সাপোর্ট করো। আর আত্মীয় স্বজনরা কেউ সাপোর্ট করছে না, যার জন্য ও অতগুলো আত্মীয় বাড়ি কৃষ্ণনগরে পিসি টিসি, যেখানে নাকি ঠাম্মি আছে বলছে, ঠাম্মি ওখানে আছে, যে হপ্তায় শোনা কথা কেউ জানিও না দেখিও না, বৌদির বাপের বাড়ি কোথাও জানাইনি তো, কোথাও জানাইনি, জানাবি কি তোকে ঢুকতে দেবে নাকি? যা তো দেখি দেখা একটু বৌদির বাপের বাড়ি গিয়ে, তোর মতো নোংরা মেয়েকে আর যাবি কি? সঙ্গে তো পরপুরুষ নিয়ে ঘুরছিলি, সঙ্গে তো শুধু মা বাবা আর ওই গাড়ির দুজন ওরা না, ড্রাইভার আর আরেকজন না, সে আবার কাকা। তো সঙ্গে যে ছিল কি না ছিল তো তাকে নিয়ে তো ঢুকতে তো পারবি না, ঝেঁটিয়ে বিদায় করবে সবাই। কি তোর মার মতো নোংরা নাকি যে এসো আমিও করেছি তুমিও করো, এসো ঢোকো। ঠাম্মির কথা মুখে আসছে, কত ঠাম্মি পিড়ি দেখবো আমি, শুধু দেখবো কদিন তুই লোকাতে পারিস সেই ঠাম্মি পিড়ি। বাচ্চা যদি নেওয়ার থাকতো না, বাড়ি থেকে বেরিয়ে গিয়েই ও বাচ্চা সম্পর্কে কোনো কিছু একটা কাগজপত্র রেডি করতো, সেটা না করে এতদিন পরে যখন দেখছে আবার ও লিখেছে যে কি হাওয়া গরম। কিসের হাওয়া গরম? হাওয়া গরম তো তুই করেছিস, কন্ট্রোভার্সি টাইটেল দিয়ে গরম হাওয়া তো তুই তুই করছিস। হম, তুই ওখানে গেছিলি কোনো একটা সমাজসেবীর কাছে, বাচ্চা নিতে গেলে সমাজসেবীর কাছে যাবি কেন? এক তো বাচ্চা নেওয়ার ইচ্ছা থাকলে মা কে মানে পৃথিবীর কোনো মানে সমাজসেবী বল আইন বল আটকাতে পারে না, যদি না সেই মা দুশ্চরিত্র হয়, যদি না দুশ্চরিত্র হয়। ও মানে অ্যাপ্লাই করবে কি বাচ্চা নেওয়ার জন্য, তো নিজে এই সমস্ত জানে। ওর উকিল নিশ্চয়ই বলেছে তুমি দুশ্চরিত্র, মানে তুমি যেভাবে বেরিয়ে এসে পরকিয়া করে, সেবক দাদাও বলেছে, যার জন্য আজকাল রটাচ্ছে যে তার সঙ্গে সম্পর্ক নেই, তো সেই জন্যই ও এটাকে চেপে চেপে যাচ্ছে। বাপরে বাপ, দুপুরে সেই কাবাব, এই কাবাব, পিজা, মানে এই পোলাও, মাংস, জ্বর মুখে যেমন গিলছে রাক্ষসের মতো, খাওয়ার কোনো ছিঁড়ি নেই। রাক্ষসীগুলো রাত দেড়টার সময় আইসক্রিম খায় জ্বরের বাড়িতে, মানে আদা খোলা যাকে বলে না, ওই পয়সা হাতে পেয়েছে একদম গেলা গিলি, অত গিলে অত গিললো দুপুরবেলা, বাপরে বাপ। আমরা আমি আগে খেয়ে এসেছি বিরিয়ানি, রাত্রে মনে হয় কি খাবো সন্দেহ আছে, ডাল ডাল দিয়ে দুটো ভাত খেয়ে নিয়ে কি করে যাবো।
তো অত গেলার পরে ওইটুকু সময়ের মধ্যে রাত দশটার মধ্যে আবার অতগুলো বিরিয়ানি নিয়ে বসলো, আবার অতগুলো বিরিয়ানি নিয়ে বসলো, মানে কি বলবো আর, আর মানে এত মানে খাওয়া। তো কৃষ্ণনগরে যাওয়ার কারণটা শুনলাম, এদিক ওদিক থেকে শুনলাম, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছ থেকে শুনলাম। এ তো ওখানে গেছিল সমাজসেবীর কাছেই, ও সমাজসেবীর কাছেই যাবে, তো কোর্টে যাওয়ার তো ক্ষমতা নেই, কারণ সমাজসেবী যদি পারে জোর জার করতে পারে, আর আইনের কাছে গেলে তো আইন একদম ওকে লাথি মেরে তাড়াবে যে তুমি নোংরামো করেছো, পরকিয়া করেছো, তোমার কাছে গেলে ছেলে কি শিখবে, সেই জন্য ওকে লাথ মারবে। তো আর কি বলবো, এই ভিডিও গুলো দেখলে পরে না মাথার থেকে আগুন বেরিয়ে যাচ্ছে। কি বজ্জাত নচ্ছাদ দুশ্চরিত্র, ঝাঁটা মারতে হয় মুখে, নির্লজ্জটার মুখে। টাইটেলে দিচ্ছে বাদকুল্লা, বাদকুল্লায় যা তোকে লাথ মেরে তাড়াবে তোর শ্বশুরবাড়ির লোকজন। আর তাড়ানোই ভালো, তাড়ানোই ভালো, সত্যি কথা। আমার বাড়ি কেউ যদি এইরকম করতো না, ওই বাচ্চা রেখে গিয়ে নোংরামো করার জন্য বেরিয়ে গেছে, তাকে যে আমি কি করতাম। আমার আমার আশেপাশে যে কোনো আমার রিলেটিভ, আমার চেনা জানা, যদি আমার সংস্পর্শে আসতো, যদি আমাকে আমার মানে তার উপরে কিছু করার অধিকার থাকতো, একটা যদি আত্মীয় স্বজনের মধ্যে কেউ থাকতো, মুখের উপর বলে দিতাম, তাহলে মা দাঁত কেলিয়ে যাচ্ছে, বৌদি দাঁত কেলিয়ে যাচ্ছে। যদিও বৌদি দাঁত কেলাচ্ছে না, কিন্তু কি করবে, বৌদি এখন বাধ্য। বিয়ে ঠিক হয়ে গেছিল, তারপর ননদ যে ঘাড়ে এসে পড়েছিল নোংরামি করে, তা বৌদি তো এসব যাচ্ছে, তার আগে বিয়ে ঠিক হয়ে গেছিল, বিয়ে আবার ভাঙবে কি করে। লাইফারও সেই একই অবস্থা। আবার কি নোংরা ভাবে বসে বসেছিল লাইফা, একটা জামা জোটে না, দু মিনিটের শুটে একটা জামা পরেও তো মানুষ একটু দেখায় যে দু মিনিট কিছু জামাটা পরে বসি, কচ্ছপের মতো খালি গায়ে খাবারের সামনে উল্টে পড়েছে, ঘেন্না লাগে দেখলে পরে। কালো কুচকুচে একটা গা নিয়ে কালো হোক ফর্সা হোক, ওইভাবে খালি গায়ে কেন এত গরম? তো এই ইচ্ছে করে এরকম কন্ট্রোভার্সি টাইটেল দিয়েছে যাতে সবাই গিয়ে ঝামিয়ে ঝাঁপিয়ে পড়ে। অনেকে খুব খুশি, বলছে যে তুমি দিদির বাড়ি গেলে না কৃষ্ণনগরে, সন্দীপের যে দিদি থাকে আর কি, পাতানো দিদি, কৃষ্ণনগরে গেলে না তোমার জন্য কত কিছু রান্না করে রাখলো, বুঝতে পেরেছি ওকে নিয়েই তুমি গেছো, মানে কমেন্ট বক্সে লিখেছে ওকেই কিছু দিতে গেছো, বেশি করে দাও, বেশি করে দিয়ে আসো। তার সুযোগ থাকলে দিবি, সে যদি দেওয়ার মতো কিছু করে দিবি। কিন্তু টাইটেলে বাদকুল্লা কেন? কৃষ্ণনগরে গিয়ে বাদকুল্লা, কৃষ্ণনগর থেকে বাদকুল্লা কতটা আমার কোনো আইডিয়া নেই, I have no idea, কারণ আমি ওই সাইডটায় কখনো যাইনি। যারা জানো তারা জানাবে। কিন্তু এই বজ্জাত এরপরে টাইটেল দেবে আমি বাচ্চাকে নিতে গেলাম। আস্তে আস্তে কি গুটি গুটি পা এগোচ্ছিস নাকি রে ওই বাড়ির দিকে? কিন্তু তোকে তো বলেছি যে ফেলানো থুতু আর গ্রহণ করবে না। লজ্জা করে না নির্লজ্জ কোথাকার অসভ্য বজ্জাত মহিলা। এর ভিডিও দেখতে আবার ভিড় করে, আর কতগুলো দালাল পুষে রেখে দিয়েছে, এই দালালগুলো ভিউজের জন্য একে সাপোর্ট করছে, আর কিচ্ছু না। আমরাও পারতাম, আমরাও পারতাম, দেখবে এক্ষুনি ওকে সাপোর্ট করে মন থেকে না চাইলেও ভিউজের জন্য করি, দেখবে কত লোক গালাগাল মারবে আর ভিউজ দেবে। কিন্তু না, সেটা করতে পারলাম না।
নিউজ হোক বা না হোক, যেটা সত্যি সেটাই বলবো। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। Good night.